আসসালামু আলাইকুম। চলে আসলাম সিলেট শহর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের পবিত্র মাজার শরীফে। শুক্রবার, এজন্যে মাজার শরীফে ভক্ত এবং পর্যটকদের যথেষ্ট আনাগোনা ছিল। এমনিতেই এখানে নাকি সবসময় ভক্তরা, পর্যটকরা আনাগোনা করে। তো মাজার শরীফে অনেক কবুতর আছে, জালালি কবুতর। এখানে কবুতরের জন্য নির্দিষ্ট করে একটা জায়গা করা আছে, কবুতর এখানে খাওয়া দাওয়া করে। ভক্তরা এখানে কবুতরের জন্য ধান ছিটায়, কবুতর এই ধানগুলো খেয়ে থাকে। এখানে কবুতর অনেক বেশি এবং কবুতরগুলো খাওয়া দাওয়া করে বিল্ডিংয়ের ছাদের উপরেই বসে থাকে। ভক্তদের অনেকে, পর্যটকদের অনেকে কবুতরের সাথে সেলফি তোলাতে ব্যস্ত, কবুতরের ভিডিও করা নিয়ে ব্যস্ত। কেউ কেউ আবার কবুতরকে খাবার ছিটাচ্ছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে সিলেট শহরে আসছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। আমরা ইতিহাসে হয়তো পড়েছি অনেকেই, আবার অনেকের হয়তো অজানাও থাকতে পারে। ওনারা 360 জন আউলিয়া ইয়েমেন থেকে এই ভারতবর্ষে, তখন তো বাংলাদেশ ছিল না, পুরাটাই ছিল ভারতবর্ষ। এই ভারতবর্ষে আগমন করেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তাদের চেষ্টা ইসলাম ছড়িয়ে পড়ে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে। শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের এরিয়ার ভিতর মসজিদ আছে, মহিলাদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা আছে, আলাদা একটা বিল্ডিং রয়েছে, ওটাতে শুধু মহিলারাই নামাজ আদায় করে থাকে। আর পুরুষদের জন্য মসজিদ আছে, অজুর ব্যবস্থা আছে। এখানে সব কিছু গোছানো আছে এবং একটি সুশৃঙ্খলভাবেই হয়। এখানে গান বাজনা বা বাদ্যযন্ত্র ওরকম কোনো কিছু নেই। শরীয়তের বাহিরে কার্যকলাপ এখানে খুব কম হয়ে থাকে, যেহেতু গান বাজনা ইসলামে অনেকে পছন্দ করে না। এখানে কবুতরগুলো, অনেকে এখানে কবুতর নিয়ে আসে এবং অবমুক্ত করে। তাছাড়া ঝালালি কবুতর এখানে তো পূর্বে থেকেই ছিল, আমরা সকলেই হয়তো ইতিহাসে জেনেছি যে শাহজালাল রহমতুল্লাহ আলাই উনি কবুতর পুষতেন।
তো মাজার শরীফে আমরা ঘাটদের সাথে কথা বললাম। আমাদের এক পরিচিত বড় ভাই ছিল, উনি মাজার শরীফে পরিচিত। ঘাটরা আমাদেরকে অনেক আপ্যায়ন করলো, আমাদের জন্য অনেক অনেক কিছু করেছে ঘাটরা। তো ওই বড় ভাইয়ের পরিচিত ছিল তো ওনারা, এই জন্যে ঘাটরা আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে। তো মাজার শরীফে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এটা সেই পুকুর, যেই পুকুরে গজার মাছ থাকে। শাহজালাল রহমতুল্লাহ আলাই এখানে গজার মাছ ছেড়েছিলেন। ওসব মাছ তো অনেক আগেই মারা গেছে। এখন মাজার কর্তৃপক্ষ এখানে কিছু গজার মাছ রেখেছে। মাছগুলো সাইজে মোটামুটি ভালোই বড়। মাছগুলোকে এখানে মাজারে যে সমস্ত দর্শনার্থী ভক্ত আসে, ওনারা ছোট মাছ কিনে পুকুরে ছিটিয়ে দেয় গজার মাছকে খাওয়ার উদ্দেশ্যে। গজার মাছ যেহেতু শোল মাছের মতোই, এরা অন্য অন্য ছোট মাছকেও খেয়ে থাকে। দর্শনার্থীরা এখানে এসব মাছ গজার মাছের উদ্দেশ্যে দিয়ে থাকে এবং গজার মাছগুলো ওইসব মাছ খেয়েই এখানে থাকে। এখানে দেখছেন এই যে কবুতর তৃষ্ণার্ত হয়ে পানি খেতে চলে আসছে, পুকুর থেকে পানি খাচ্ছে। আশ্চর্যজনক, আমরা কবুতরটির অনেক কাছাকাছি ছিলাম, কবুতরটি তবু ভয় পায় নাই। শাহজালাল রহমতুল্লাহের মাজারে যে সমস্ত কবুতর রয়েছে, এগুলো মানুষ দেখে তেমন একটা ভয় পায় না। মানুষ কাছাকাছি গেলেও এরা সহজে উড়ে যায় না। তো পুকুরের চারপাশে দর্শনার্থীরা এখানে ভিডিও করতেছে, গজার মাছ দেখতেছে, কেউ আবার মাছের উদ্দেশ্যে মাছের খাওয়ার জন্য পুকুরের পাড়ে মাছ কিনতে পাওয়া যায়, ছোট ছোট মাছ, ওইসব মাছ কিনে এখানে দিচ্ছে। আবার এখানে রয়েছে আপনার ধান বাক্স বা ডেক। এটা অনেক বড় পিতলের একটি ডেক বা পাতিল যেটাই বলেন, এটা অনেক বড় এবং এরকম তিনটা ডেক এখানে রয়েছে, একটা সবচেয়ে বড় আর দুটো মাঝারি আকৃতির। অনেকে এই যে মসজিদের বারান্দায় বসে বিশ্রাম নিচ্ছে। আর কিছুক্ষণ পর জুমার নামাজ শুরু হবে। এখনও জুমার নামাজের আজান হয়নি, দিনটি শুক্রবার ছিল। জুমার নামাজ শুরু হলে এখানে একদম মুসল্লি দিয়ে ভরপুর হয়ে যাবে। এখানে এতটুকু জায়গা ফাঁকা থাকবে না। মুসল্লিরা মসজিদে এবং মসজিদের বাহিরে যে স্থানটা আছে সবটুকু স্থান পরিপূর্ণ হয়ে যাবে। এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার, ওখানে ক্যামেরা নেওয়া নিষিদ্ধ। আর এটা হলো মজু শাহ রহমতুল্লাহের মাজার। ইনিও হয়তো শাহজালাল রহমতুল্লাহের ভক্ত ছিলেন, কিন্তু শাহজালাল রহমতুল্লাহের মূল মাজারে ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেওয়া হয় নাই, তো এই জন্যে ওটা ভিডিও করতে পারিও নাই। এটা হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপ আছে এখানে। এই কূপের এরিয়াটা হইল এই এরিয়াটা।
এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কুয়া রয়েছে। এই কুয়া থেকে উনি পানি ব্যবহার করতেন। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সেই কুয়া। কুয়ার সাথে একটি হাউস রয়েছে, হাউস স্টিলের রেলিং দিয়ে বাদাই করা। আর পেছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কুয়া। কুয়ার উপরে গ্লাস দিয়ে রেখে দেওয়া হয়েছে। এই কুয়া থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই উনি পানি ব্যবহার করতেন। এই যে গ্লাস দিয়ে ডেকে দেওয়া আছে কুয়াটা। আর ওই সাইডে ওইটা হচ্ছে কুয়ার একটি হাউস, ওখান থেকে কুয়া থেকে এই হাউসে পানি এসে থাকে। এই পানি এখন অবশ্য কেউ ব্যবহার করে না, অনেকে শখ করে এখান থেকে কিছু পানি নিয়ে যায়। এটা ওনাদের মনের আবেগ হতে পারে, আমি সঠিক জানি না। প্রত্যেকের ধর্মবিশ্বাস প্রত্যেকের নিজের কাছে, মানুষের মতবাদ থাকবেই। তো শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কুয়া আপনারা দেখতে পাচ্ছেন। তো ওখান থেকে চলে আসলাম। তো এইখানে জুমার নামাজের জন্য মুসল্লিরা ওযু করতেছে, অনেকে নফল নামাজ পড়ে। এখানে মসজিদ আছে, মসজিদে সেই জন্য ওযু করতেছে। তো পরিবেশটা অনেক ভালো। এখানে হোটেল, এখানে মাজারের আশেপাশে অনেকগুলা খাবার হোটেল পাবেন, খাওয়ার জন্যে ভালো মানের খাবার পাবেন, এখানে কোনো অসুবিধা হবে না। সব কিছু সুশৃঙ্খল এবং গোছানো। এবং মাজারের আশেপাশে আপনি পাবেন অনেকগুলো স্টল বা দোকান পাবেন, যেখানে তসবি, বাহারি রঙের খাবার, হালুয়া, অনেক ধরনের অনেক কিছু বিক্রি করা হচ্ছে। যারা এখানে আসে তারা এগুলো কিনে নিয়ে যায়। বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তসবি পাওয়া যায়, টুপি পাওয়া যায়, বিভিন্ন সাইজের বড় বড় আকর্ষণীয় মোমবাতি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, ইসলামিক পণ্য, বিভিন্ন ধরনের খাবার, সব ধরনের জিনিসই পাওয়া যায়। দর্শনার্থীরা এখানে এই সবসময় ভিড় করে কিনছে। তবে এখানে ফুটপাতে কোনো দোকান নেই, সব কিছু দোকান আপনার গোছানো। এখানে পরিবেশটা সব মিলিয়ে অনেক সুন্দর।